যমুনার বাম্পারে ডাইরেক্ট বলে যাবে। আরে বাবা, ফোন নাই করে টাইম নেই, সাইড দাও। বরাবর বরাবর।
বরাবর।
যাবে যাবে, ধন্যবাদ। হালকা হবে, সামনে হালকা হবে। বরাবর। ওই বাম্পারে, যমুনার বাম্পারে, যমুনার বাম্পারে।
আর বাম্পারে ঢুকান, আর বাম্পারে ঢুকান, ঢুকান, বাম্পারে ঢুকান, আর বাম্পারে ঢুকান তোমরা।
হালকা হালকা হবে, হালকা হবে স্যার।
মাঝখানে ঢুকান খালি আর সমান সমান করুন।
হালকা হালকা ডানে যাবে, হালকা হালকা ডানে যাবে।
বরাবরই যাবে। ভাই, একটা ছোট পিকআপ আছে।
ভাই উঠে উঠে আসতে পারে।
আপনি জানেন না কাটিং কাটকে বুঝেন না সে কি?
হালকা হালকা। আওয়ার না দে। ও যা ইচ্ছে করুক, ও হইছে বাসুর, ও চাপ দিবে, সমস্যা নাই। হালকা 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 হালকা। রেখে যা, রেখে যা। হালকা হালকা হালকা।
মানে ওর কাছে এখন ও একটা ওভারটেক খাইলে একখানা জায়গা যাইবে না, বুঝেন না?
ডানে স্লো, ডানে ট্রাক স্লো, ডানে ট্রাক স্লো, অন করে বাম বলে দেবেন।
কি খারাপ আছে নাকি তো?
না না, খারাপ নাই, খারাপ নাই, রানিং আছে গাড়ি।
ডানে স্লো, ডানে স্লো, ডানে গেল। ডানে তো
আরে ওভারটেক করে মজা হইবে না। মানে ওরে আর মানে ও ওভারটেক ঠেকানোর জন্য
দাবলে দেবে, দাবলে দেবে।
ভাই ভাই বায়োকে দেবেন, বায়োকে দিয়ে অন করে দেন, বায়োকে দিয়ে অন করে।
কি করে এটা দেখবো আমরা। বাইরান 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 বাইরান
ভাই পাগল হয়ে গেছে, কি করতেছিস?
বাইরান।
আবার কি চালাও ভাই? হালকা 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 হবে। আমার ড্রাইভার ওটাও খারাপ না, চেষ্টা করতে আছে।
দেখছেন, ও একটা জিনিস পারছে যে ওরে ভয় দিয়ে বামে লয় করছে, আপনি ভয় লয় দিয়ে আবার ডাইনে লইতেন। ভাই সাইড আছে, ভাই সাইড ভাই সাইড ডাইনে যাইবে, ডাইনে লান, ডাইনে লান।
বরাবর যাবেন, বরাবর বরাবর।
ভাই সাইড ভাই সাইড দোকান ডাইনে দোকান, দোকান আর ডাইনে দোকান, দোকান আওয়াজ দেন, সুজা জায়গা ব্যবহার দেন না। বালান বালান বালান।
এই কাহিনী জানে।
ও শেষ শেষ শেষ। বাইরে যাবে।
হালকায় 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 হালকায়, ডাইনে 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 ডাইনে।
হালকা হালকা ডানে যাবে।
আবার বাইরে বাইরে বাইরে।
বামে খারাপ, বামে খারাপ।
ভাই ভাই সাতখানা গাড়ি আছে, ভাই সাতখানা গাড়ি আছে। ওভারটেক দিম না, ওভারটেক দিম না, ওভারটেক দিম না, ছাড়ে দেন, ছাড়ে দেন।
পাশাপাশি সব পাশাপাশি।
আরে ছাড়েন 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 ছাড়েন। আয় আয় আয়।
এরা আসলে ভালো ছিল,
আরে আরে
কি দিলাম শুধু দাদা আয় করতেছে
বল বল।
ওই যে ডানে, ওই যে ডানে গাড়ি ওর, এবার কি কইব, কিছু কইব।
পুরো গেল রয়ে গেছে এই দূরে দেখছো আহার। এই ঢুকছে ঢুকছে।
এটা ট্যুরের গাড়ি না, ট্যুরের গাড়ি। যাও যাও, তোমার ট্যুরের গাড়ি, যাও যাও যাও।
যাও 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 যাও। মাসালা লই গেছে, দেখেন না ঘুমাই।
এই গাড়ি এই দিবে পানি দিবে দিতেছে, কর কর পানি দিবে দিতে পারি।
আর আমি আমার কথা বলতে এর বোকা কিনছে।